ॐ শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চদশোऽধ্যায়ः পুরুষোত্তম যোগঃ। শ্রীভগবানুবাচ ঊর্ধ্বমূলমধঃশাখम् অশ্বত্থং প্রাহুরব্যয়म् ছন্দাংসি যস্য পর্ণানি যস্তং বেদ স বেদবিৎ। ভগবান Sri Krishna বললেন, আদিপুরুষ পরমেশ্বরই হলেন মূল এবং ব্রহ্মা হলেন প্রধান শাখা। সংসাররূপী অশ্বত্থ গাছ তাকে অবিনাশী বলা হয় এবং বেদসমূহ এর পাতা। এই সংসাররূপী অশ্বত্থ বৃক্ষকে যে ব্যক্তি মূল সহিত তত্ত্বতঃ জানেন, তিনিই বেদের প্রকৃত তাৎপর্যের জ্ঞাতা। অধশ্চোর্ধ্বং প্রসৃতাস্তস্য শাখা গুণা প্রবৃদ্ধা বিষয়া প্রবালাঃ অধশ্চ মূলান্যনুসন্ততানি কর্মানুবন্ধীনি মনুষ্যলোকে। এই সংসার বৃক্ষের বিষয়রূপ নবপল্লব বিশিষ্ট শাখাগুলি নিচে, মধ্যে ও ঊর্ধ্বে অবস্থিত রয়েছে। এর মূল সকল নিচে মানবলোকে গিয়েছে। ন রূপমস্যেহ তথোপলভ্যতে নান্তো ন চাদির্ন চ সম্প্রতিষ্ঠা অশ্বত্থমেনং সুবিরূঢ়মূলমসঙ্গশস্ত্রেণ দৃঢ়েন ছিত্ত্বা। এই সংসার বৃক্ষের সম্বন্ধে যেমন বলা হয়, চিন্তা করলে তেমন উপলব্ধি হয় না, কারণ এর আদিও নেই, অন্তও নেই এবং যথাযথ স্থিতিও নেই। সেই জন্য এই অহং, মমত্ব এবং বাসনারূপ দৃঢ় মূল সম্পন্ন সংসাররূপ অশ্বত্থ বৃক্ষকে দৃঢ় বৈরাগ্যরূপ শস্ত্রের দ্বারা ছেদন করে। ততঃ পদং তাত পরিমার্গিতব্যং যস্মিন গতা না নিবর্তন্তি ভূয়ঃ তমেব চাদ্যं পুরুষং প্রপদ্যে যতঃ প্রবৃত্তিঃ প্রসৃতা পুরাণী। অতঃপর সর্বতোভাবে সেই পরম পদরূপ পরমেশ্বরের অন্বেষণ করা উচিত, যাকে প্রাপ্ত হলে জগতে আর ফিরে আসতে হয় না এবং যে পরমেশ্বর হতে এই অনাদি সংসারের প্রবৃত্তির বিস্তার হয়েছে, আমি সেই আদিপুরুষের শরণাগত হই। এইরূপ দৃঢ় নিশ্চয় হয়ে সেই পরমেশ্বরের মনন ও নিদিধ্যাসন করা উচিত। নির্মাণ মোহাজিত সঙ্গদোষা অধ্যাত্মনিত্যা বিনিবৃত্তকামः দ্বন্দ্বৈর্বিমুক্তাः সুখদুঃখসঙ্গৈর্গচ্ছন্ত্যমূঢ়াः পদমাব্যয়ম তৎ। যাঁদের মান এবং মোহ দূর হয়েছে, যাঁরা আসক্তি জয় করেছেন, যাঁদের পরমাত্মার স্বরূপে নিত্য স্থিতি এবং যাঁদের কামনা সম্পূর্ণভাবে নিবৃত্ত হয়েছে, সেই সকল সুখ দুঃখ দ্বন্দ্বমুক্ত জ্ঞানী ব্যক্তি অবিনাশী পরম পদ লাভ করেন।
ন তদ্ভাসয়তে সূর্যো ন শশাঙ্কো ন পাবকঃ যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম।
যে পরম পদ প্রাপ্ত হলে মানুষ আর সংসারে ফিরে আসে না, সেই স্বয়ং প্রকাশ পরম পদকে সূর্য, চন্দ্র বা অগ্নি কেউই প্রকাশ করতে পারে না, সেটিই আমার পরম ধাম।
মমৈবাংশো জীবলোকে জীবভূতঃ সনাতনঃ মনঃষষ্ঠানীন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি।
এই দেহে জীবাত্মা আমারই সনাতন অংশ এবং প্রকৃতিতে স্থিত হয়ে মন সহ পঞ্চেন্দ্রিয়কে আকর্ষণ করে।
শরীরং যদবাপ্নোতি যচ্চাপ্যুৎক্রামতীশ্বরः গৃহীত্বৈতানি সংয়াতি বায়ুর্গন্ধানি বাসয়াৎ।
বায়ু যেমন পুষ্পাদি হতে গন্ধ আহরণ করে নিয়ে যায়, তেমনি দেহাদির স্বামী জীবাত্মাও শরীর ত্যাগ করে যাওয়ার সময় মন সহ ইন্দ্রিয়গুলিকে সঙ্গে নিয়ে যায়, অর্থাৎ পূর্ব দেহের ইন্দ্রিয়াদি নতুন দেহে প্রবেশ করে।
শ্রোত্রং চক্ষুঃ স্পর্শনং চ রসনং ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনশ্চায়ং বিষয়ানুপসেবতে।
দেহস্থিত জীবাত্মা কর্ণ, ত্বক, চক্ষু, জিহ্বা, নাসিকাকে আশ্রয় করে মনের সাহায্যে শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধ এই পঞ্চ বিষয়কে উপভোগ করে।
উৎক্রমন্তং স্থিতং বাপি ভুঞ্জানং বা গুণান্বিতং বিমূঢ়ানানুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞানচক্ষুষঃ।
শরীর ত্যাগের সময় অথবা শরীরে অবস্থানপূর্বক বিষয় ভোগ করার কালে বা গুণত্রয়ের সঙ্গে সংযুক্ত রূপে এই জীবাত্মাকে বিমূঢ় ব্যক্তিগণ জানতে পারে না, কেবল জ্ঞান চক্ষু সম্পন্ন বিবেকীগণই জানতে পারেন।
যতন্তো যোগিনশ্চৈনং পশ্যন্ত্যাত্মন্যবস্থিতং যতন্তোऽপ্যকৃতাত্মানো নৈনং পশ্যন্ত্যচেতসঃ।
যত্নশীল যোগীগণই নিজেদের হৃদয়ে অবস্থিত এই আত্মাকে তত্ত্বতঃ জানতে পারেন, কিন্তু যারা নিজ অন্তঃকরণ শুদ্ধ করেনি এইরূপ অজ্ঞানীগণ যত্ন করলেও এই আত্মাকে জানতে পারে না।
যদাদিত্যগতং তেজো জগদ্ভাসয়তেখিলং যচ্চন্দ্রমসি যচ্চাগ্নৌ তত্তেজো বিদ্ধি মামকম।
সূর্যে যে জ্যোতি আছে এবং যা সমগ্র জগৎকে প্রকাশ করে, যা চন্দ্রে এবং অগ্নিতে বিদ্যমান, সেই জ্যোতি আমারই জানবে।
গামাবিশ্য চ ভূতানি ধারয়াম্যহমোজসা পুষ্ণামি চৌষধিः সর্বঃ সোমো ভূত্বা রসাত্মকঃ।
আমি ঐশ্বরিক শক্তি দ্বারা পৃথিবীতে প্রবেশপূর্বক চরাচর সমস্ত ভূতকে ধারণ করি এবং রসাত্মক চন্দ্ররূপে সকল ওষধি অর্থাৎ বনস্পতিকে পুষ্ট করি।
অহং বৈশ্বানরো ভূত্বা প্রাণিনাং দেহমাশ্রিতঃ প্রাণাপানসমায়ুক্তঃ পচাম্যন্নং চতুর্বিধম।
আমি উদরাগ্নিরূপে প্রাণীগণের দেহ আশ্রয়পূর্বক প্রাণ ও অপান বায়ুর সঙ্গে সংযুক্ত হয়ে চর্ব, চৈষ্য, লেহ্য ও পেয় এই চার প্রকার খাদ্য পরিপাক করি।
সর্বস্য চাহং হৃদি সন্নিবিষ্টো মত্তঃ স্মৃতির্জ্ঞানমপোহনঞ্চ বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্যো বেদান্তকৃদ্বেদবিদেব চাহম।
আমি সকল প্রাণীর হৃদয়ে অন্তর্যামী রূপে অবস্থান করি এবং আমা হতেই স্মৃতি, জ্ঞান ও অপহন হয়। আমি চার বেদের জ্ঞাতব্য বিষয়, বেদান্তের কর্তা এবং বেদার্থ বেত্তা।
দ্বাবিমৌ পুরুষৌ লোকে ক্ষরশ্চাক্ষর এব চ ক্ষরঃ সর্বাণি ভূতানি কূটস্থোऽক্ষর উচ্যতে।
এই জগতে অবিনাশী ও বিনাশী এই দুই প্রকারের পুরুষ আছেন। এদের মধ্যে সর্বভূতের শরীর বিনাশী এবং জীবাত্মা অবিনাশী।
উত্তম পুরুষস্ত্বন্যঃ পরমাত্মেত্युদারিতঃ ইয়ো লোকত্রয়মাবিশ্য বিভর্ত্যব্যয় ঈশ্বরঃ।
এই দুই পুরুষ হতে অত্যন্ত ভিন্ন উত্তম পুরুষ আছেন, যিনি ত্রিলোকে প্রবিষ্ট হয়ে সকলের ধারণ ও পালন করেন। তাকেই অবিনাশী পরমেশ্বর ও পরমাত্মা বলা হয়।
যস্মাৎক্ষরমতীতোऽহम् অক্ষরাদপি চোত্তমঃ অতোऽস্মি লোকে বেদে চ প্রথিতঃ পুরুষোত্তমঃ।
যেহেতু আমি বিনাশী জড়ক্ষেত্রের অতীত এবং অবিনাশী জীবাত্মা হতেও উত্তম, সেই জন্য জগতে এবং বেদে আমি পুরুষোত্তম নামে খ্যাত।
ইয়ো মামেবমসংমূঢ়ো মূঢ়ো জানাতি পুরুষোত্তমं স সর্ববিদ ভজতি মাং সর্বভাবেন ভারত।
হে ভারত, যিনি আমাকে এইরূপ তত্ত্বতঃ পুরুষোত্তম বলে জানেন, সেই সর্বজ্ঞ পুরুষ সর্বতোভাবে নিত্য নিরন্তর বাসুদেব পরমেশ্বর রূপ আমারই ভজনা করেন।
ইতি গুহ্যতমং শাস্ত্রম ইদমুক্তং ময়া নঘ এতদ্ বুদ্ধ্বা বুদ্ধিমাन् স্যাৎ কৃতকৃত্যশ্চ ভারত।
হে নিষ্পাপ অর্জুন, এইরূপে আমি তোমাকে অত্যন্ত রহস্যযুক্ত গোপনীয় শাস্ত্রের কথা বললাম। এটি তত্ত্বতঃ জেনে মানুষ জ্ঞানী ও কৃতার্থ হয়।
ॐ তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুনসংবাদে পুরুষোত্তম যোগ নাম পঞ্চদশোऽধ্যায়ः।
ॐ তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগ শাস্ত্রে Sri Krishna অর্জুন সংবাদে পুরুষোত্তম যোগ নামক পঞ্চদশ অধ্যায় সম্পূর্ণ হল।